নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পুর নিয়োগ দুর্নীতিতে প্রথম চার্জশিট পেশ করে বিস্ফোরক দাবি করল ইডি। তদন্তকারীরা জানিয়েছেন, করোনাকালে একই দিনে দক্ষিণ দমদম পুরসভায় উনত্রিশ জনকে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। সেই সময় পুরপ্রধান ছিলেন পাচু রায়। তবে ওই নিয়োগের ক্ষেত্রে আর্থিক লেনদেনের বিষয়ে এখনও তদন্ত চলছে বলে জানিয়েছে ইডি। চার্জশিট পেশ করে তদন্তকারীরা জানিয়েছেন, দু হাজার কুড়ি সালে করোনাকালে দক্ষিণ দমদম পুরসভার নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। তখন পুরপ্রধান ছিলেন তৃণমূলের পাচু রায়। একই দিনে উনত্রিশ জন পুরসভায় যোগদান করেন। দেখা যাচ্ছে, যেদিন ওই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল সেই দিনই নিয়োগপত্র পান উনত্রিশ জন। একই দিনে চাকরিতে যোগদানও করেন সবাই। ইডির প্রশ্ন, তাহলে চাকরিতে নিয়োগের আগে নিয়ম মেনে মূল্যায়ন হলো কবে? এদিন পেশ করা চার্জশিটে পাচু রায় ছাড়া অয়নশীলের নাম উল্লেখ করেছে ইডি। তবে এই দুর্নীতিতে তার কি ভূমিকা তা এখনও স্পষ্ট নয়। ইডি জানিয়েছেন, এই নিয়োগের পিছনে কি আর্থিক লেনদেন রয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। স্কুলে নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে পুরো নিয়োগ দুর্নীতির খোঁজ পায় ইডি। জানা যায়, করোনাকালে রাজ্যের অন্তত আশিটি পুরসভায় নিয়োগে ব্যাপক বেনিয়ম হয়েছে। কোনো নিয়ম না মেনে টাকার বিনিময়ে একের পর এক নিয়োগ করা হয়েছে। এবার সেই নিয়োগ দুর্নীতিতে সরাসরি উঠে এলো তৃণমূলের প্রাক্তন পুরপ্রধানের নাম। এ ব্যাপারে পাচু রায়ের প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তৃণমূলের তরফেও কেউ মুখ খোলেনি এ ব্যাপারে।